জামাতের কার্যালয়ে দেশের কয়েকজন কওমি আলেম এক মতবিনিময়ে অংশ নিয়েছেন, যাদের কেউ কেউ রাজনৈতিক হেফাজত নেতা ও ওয়াজ মাহফিল করে থাকেন। এর মধ্যে কওমি মাদ্রাসায় মানহাজি হিসাবে পরিচিত বক্তারাও রয়েছেন। গত রোববার রাজধানীর একটি মিলনায়তনে এ সভা হয়। জামাত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মতবিনিময়ে অংশগ্রহণ করেন মাওলানা মুফতি মহিউদ্দিন কাসেমী, মুফতি খুরশিদ আলম কাসেমী, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মুফতি রেজাউল করিম আবরার, মুফতি আজহারুল ইসলাম, মুফতি ফখরুল ইসলাম, মুফতি রাশেদ বিন নূর, মাওলানা মনির হোসেন কাসেমী, মাওলানা আবু জাফর কাসেমী, মাওলানা মুফতি আবুল কালাম, মাওলানা শাহ আরিফ বিল্লাহ সিদ্দিকী, মাওলানা আলী হাসান উসামা প্রমুখ। আলেমদের উদ্দেশ্যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, এখন থেকে আমরা সবাই একে অপরের জন্য সবাই সীসাডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ। অতীতের কোনো আচরণের জন্য আপনারা যদি সামান্য কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে ক্ষমা চাই। আশা করি আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তিনি বলেন, আপনারা আমাদের ভাই, আপনারা যদি আমাদের ক্ষমা না করেন তাহলে আমাদের ক্ষমা করবে কে? আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আপনারা কি মন সাফ করে আমাদের ক্ষমা করলেন? হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, আমিরে জামাত সব মারকাজের আলেমদেরকে একত্রিত করে সবাইকে ধন্য করেছেন। আমাদের এই ঐক্য বা হাজারো ঐক্য কোনো কাজে আসবে না যদি আমরা ব্যালটের যুদ্ধে একত্রিত হতে না পারি। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, তাই আমাদেরকে গণতান্ত্রিক সিস্টেমে আগাতে হবে। বাংলাদেশে নেজামে ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মাজেদ আতহারী বলেন, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি থেকে আমাদের এই দলের পদচারণা। বাতিল সর্বদা ঐক্যবদ্ধ রয়েছে, কিন্তু আমাদের মাঝে হাজারো মতবিরোধ। এখন সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। খেলাফত আন্দোলনের আমিরে শরীয়ত মুফতি আবু জাফর কাসেমী বলেন, দল মত নির্বিশেষে আমাদের এক হতে হবে। আমাদের অতীতের সব ভেদাভেদ ভুলে যেতে হবে। আমাদের আর কোনো রাজনৈতিক দলকে সুযোগ দেওয়া যাবে না। জামিয়া মাদানিয়া মুহতামিম মাওলানা মনিরুজ্জামান কাসেমী বলেন, আমরা ঐক্য ঐক্য বলতেছি, কিন্তু আমরা তো ঐক্যবদ্ধ ছিলামই। মাঝে কিছুদিন আমরা দূরে সরে গিয়েছিলাম, বিচ্ছিন্ন হয়ে আমরা সকলেই নির্যাতিত হলাম। এখন আমাদের সবাইকেই এবার ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বাংলাদেশের সব থেকে বড় ইসলামী দল বাংলাদেশ জামাতে ইসলামী। মুহতারাম আমিরে জামাতের সঙ্গে আমার অনেকবার দেখা হয়েছে, তিনি অত্যন্ত বিনয়ী মানুষ। তাই আমার বিশ্বাস তিনিই পারবেন আমাদের সবাইকে এক জায়গাতে দাঁড় করাতে ইনশাআল্লাহ। হেফাজতের আরেক শীর্ষ নেতা মুফতি আজহারুল ইসলাম বলেন, বাংলাদেশ জামাতে ইসলামীর ডাকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
আমার জানা মতে জামাতে ইসলামীর আমির প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন। তিনি একজন মুখলেস ব্যক্তি, যদিও সরাসরি প্রশংসা করা ঠিক না, তবু জানার জন্য বলছি। তাই আমার মন বলে যে তার দ্বারাই একটি ইসলামী রাষ্ট্র গঠন সম্ভব হবে ইনশাল্লাহ। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং উলামা কমিটির সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খানের সভাপতিত্বে এবং উলামা কমিটির সেক্রেটারি ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানীর সঞ্চালনায় সভাটি অনুষ্ঠিত হয়।